আমার খবর।
প্রতি বছরের মতো এবারও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন থেকে শেষ বিদায়ের দিনটিতে স্মৃতিচারণ উদযাপিত হল শান্তিনিকেতনে। শান্তিনিকেতন থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ বিদায়ের ৮৪ বছর অতিক্রান্ত হল। শান্তিনিকেতনের লিপিকা প্রেক্ষাগৃহে সেই আবেগঘন মুহূর্তের স্মরণে স্মৃতিচারণ অনুষ্ঠানের আয়োজন করে হুগলির কুশাঙ্কুর নামে এক সংস্থা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবিগুরুর একান্ত সচিব সুধাকান্ত রায়ের পুত্র প্রবীণ আশ্রমিক ও রবীন্দ্র স্নেহধন্য দীপেশ রায়চৌধুরী। তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ যাত্রার প্রত্যক্ষদর্শী। অনুষ্ঠানে তিনি শান্তিনিকেতন থেকে কবিগুরুর শেষ বিদায়ের মুহূর্তগুলি তুলে ধরেন এবং স্মৃতিচারণায় উপস্থিত দর্শকদের আবেগপ্রবণ করে তোলেন। রবীন্দ্র গবেষক অধ্যাপক অমিত্র সুদন ভট্টাচার্য কবিগুরুর অন্তিম সময় এবং তার ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে বক্তব্য রাখেন। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন এবং কর্মের গভীর দিকগুলি তুলে ধরেন, যা আজও সমানভাবে প্রাসঙ্গিক। অনুষ্ঠানের আয়োজনে মুখ্য ভূমিকা পালন করেন কুশাঙ্কুরের প্রতিষ্ঠাতা মৃণাল কান্তি দাস। এই অনুষ্ঠানে কবিতা, সঙ্গীত, নাটক এবং নৃত্যের মাধ্যমে কবিগুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। প্রতি বছরই শান্তিনিকেতনে উদযাপিত হয় দিনটি। উদ্দেশ্য একটাই, শান্তিনিকেতনের সঙ্গে কবিগুরুর শেষ বিদায়ের ইতিহাসকে স্মরণে, স্মৃতিতে মনে রাখা।
হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। শতবর্ণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ, আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে।
আগের দিন রাত্রে আমার বাবা আমার মাকে বলছেন যে মনটা আমার খুব খারাপ হচ্ছে, আগামীকাল রবীন্দ্রনাথকে কলকাতায় প্রস্টেট অপারেশনের জন্য নিয়ে যাওয়া হবে, আমাকেও সঙ্গে যেতে হবে ওনাকে দেখভাল করার জন্য।
আমি কথাটা শুনে বাবাকে বললাম, তাহলে আগামীকাল উদয়ন বাড়ি থেকে যে যাত্রা হবে আমি যেতে চাই। বাবা বললেন, তাহলে আমার সঙ্গে যাবে পরের দিন। পরের দিন অর্থাৎ 25শে জুলাই বাবা আমাকে নিয়ে গেলেন। গিয়ে দেখছি যে উত্তরায়ণের সামনে শান্তিনিকেতনের কর্মী, অধ্যাপক, ছাত্র ছাত্রী সব মানে লাইন করে দাঁড়িয়ে আছে, নিস্তব্ধ জায়গাটা। আমাকে বাবা বললেন যে এই এনাদের সামনে তোমাকে রেখে গেলাম, তুমি কোনো গোলমাল করো না। বাবা বললেন, আমি ওপরে যাচ্ছি, ওপরে বিশেষ কাজ আছে, অনেকক্ষণ পরে আমি নামবো নিচে। আমি দাঁড়িয়ে রইলাম, দেখলাম আমার বন্ধু সুমিত কর, তাকে ইশারায় ডাকলাম, সে আমার পাশে এসে দাঁড়ালো। বেশ কিছুক্ষণ পরে দেখলাম আমার বাবা এবং আরো দু একজন ডেক চেয়ারে বসা অবস্থায় রবীন্দ্রনাথকে দোতলা থেকে একতলাতে উদয়ন ঘরের সামনের বারান্দাতে নামানো হলো। ডেক চেয়ার সহ নামানো হলো। নীল জব্বা পরা, মাথায় কালো টুপি, হাত দুটো ভেতরে হাতের ভেতরে হাত নিয়ে বসেছেন। উনি যেন বলছেন, আমি তো চললাম, তোমরা শান্তিনিকেতনকে দেখো, তোমরা শান্তিনিকেতনকে আরো বড় করো, শান্তিনিকেতনকে চিনতে শেখো, তাহলে তোমাদেরও ভালো, আশ্রমেরও ভালো হবে।
প্রথম বাংলার অনিয়মিত বিশৃঙ্খল বানান শৃঙ্খলা আনার যে পরিকল্পনা, সেও রবীন্দ্রনাথেরই সর্বপ্রথম। তা এবারে রবীন্দ্রনাথকে নিয়ে যাওয়া হলো। রবীন্দ্রনাথকে নিজেও ভেবেছিলেন যে এই তার শেষ যাত্রা। আমার পাশে যিনি বসে আছেন দীপেশ দা, তাছাড়া আরও দু তিনজন প্রত্যক্ষদর্শী আমার দেখার সৌভাগ্য হয়েছিল। যেহেতু আমি দীর্ঘ 60 বছর শান্তিনিকেতনে বসবাস করছি আমার কর্মসূত্রে এবং অবসর জীবনে, সেই ভনুদা সুপ্রিয় মুখোপাধ্যায়, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছেলে।
আমার দীর্ঘ 3 দশকের সংস্কৃতি আন্দোলনের এটাই মনে হয় পাওয়া যে এনাদের মতো অভিভাবক পেয়েছি, আপনাদের মতো বন্ধু পেয়েছি, আর পেয়েছি বলেই একটু একটু করে এগিয়েও যেতে পারছি। আগামী দিনে এইভাবেই আপনারা ছুঁয়ে থাকবেন। আমরা এই সুস্থ সংস্কৃতির পতাকাটাকে নিয়ে একটু একটু করে এগিয়ে যাব।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।